হ্যালো গাইজ, তোমরা আগে বলো যে মন্দিরটা কেমন লাগছে। অনেক রাতে বেরোলাম, ভাবলাম বেরোবো না, কারণ সারাদিন একটা শরীরে ক্লান্তি ছিল। তো ভেবেছিলাম মন্দিরে ভোরবেলায় যাব, কিন্তু পারলাম না না গিয়ে, কারণ আমি তো মন্দির দেখেছি সাজানোটা, তোমরা তো দেখোনি। তাই ঝটপট রেডি হয়ে কোনো রকম বেরিয়ে গেলাম তোমাদেরকে দেখানোর জন্য। গিয়ে সঙ্গে সঙ্গে আমি ভিডিও করে নিয়েছি। দেখো মাকে দেখতে পাচ্ছ, এই যে আমাদের বুড়িমা। আর বলো তোমরা মণ্ডপটা কেমন সাজানো হয়েছে, অসাধারণ লাগছে। মন্দিরটা এমনি খুব সুন্দর সাদা রং করে, আর ওর যা কারুকার্য তোমরা সামনাসামনি না দেখলে বুঝতেই পারবে না। অসাধারণ, জাস্ট অসাধারণ। আর সবথেকে ভালো লাগবে দেখো তোমরা কত শয়ে শয়ে লোক, কত শয়ে শয়ে লোক, মানে এত ভিড়, এত ভিড়। তবুও শুনলাম নাকি এবার নাকি অনেক আগের তুলনায় অনেক কম সংখ্যক লোক আছে। আর যদিও এই ভিডিওটা করেছি তখন রাত্রি প্রায় 1টা বাজে, তো বুঝতেই পারছো একটু লোকের চাপটা কম থাকবে স্বাভাবিক। সন্ধ্যাবেলায় তো পা ফেলা যেত না, তাই সন্ধ্যাবেলায় বেরোইনি আমি আর কি। দেখতে পাচ্ছ কত পুলিশ রয়েছে, সবাইকে গার্ড করছে, কারণ বুঝতেই পারছো দূর দূরান্তের লোকজন আছে, প্রবলেম হতেই পারে। চারিদিকে কিন্তু পুলিশ রয়েছে আর চারিদিকে লাইটিং, আর দেখতে পাচ্ছ অনেক লাইটিং। আর তোমাদেরকে সবটা ভিডিও করে আমি দেখাতে পারিনি, কত যে মানুষ। মানে এই পুজোটাতে কী বলতো অনেক দূর দূর থেকে লোক আসে, কারণ সবার সবাই মানসিক থাকে, এতটাই জাগ্রত মা এখানকার, তো সবার মনস্কামনা পূর্ণ হয় এবং সেই মনস্কামনা দিতে কিন্তু সবাই মানসিক দেওয়ার জন্য আসে। তো প্রচুর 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 পাঁঠা বলি হয়, মানে এই পুজোতে অনেক দূর দূরান্তের লোক এখানে এসে, যেন তোমাদেরকে দেখাতে পারিনি সেই সময়টা আমি ক্যামেরা বার করতে পারিনি, সব রাস্তার আশেপাশে শুয়ে রয়েছে, কারণ এই পুজোটা হয়। চারদিকটা ঘুরে এসে আমি ক্লান্ত, তখন প্রায় বাজে রাত্রি 1:30। আমি এসে সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে আমি ড্রেস পরে নিয়েছি, কারণ অনেকটা রাত্রি হয়েছে, সারাদিন একটা ক্লান্তি, ঠিকমতো আজকে খাওয়া দাওয়াও সেভাবে হয়নি, বুঝতেই পারছো। ভাবলাম একটু ভিডিও করে নিই তোমাদের জন্য। দেখো 1:30টার সময় কিন্তু জেগে আছি, কারণ চারিদিকে মাইকের আওয়াজ, আজকে সেভাবে ঘুমও আসবে না। তো চলো আজকে তোমাদের সাথে থাকবো, অনলাইনে আছি, তোমাদের প্রচুর কাজ বাকি রয়েছে, কমেন্ট রিপ্লাই কমেন্ট প্রচুর করতে পারিনি, আর তোমাদের একটা দায়িত্ব রয়েছে না বলো, রিপ্লাই কমেন্ট না করলে ঘুমও তো আসবে না। চলো অ্যাক্টিভ রয়েছি। এই পুজোটা হতে হতে কিন্তু ভোর নয়, ফার্স্ট সকাল হয়ে যায়। মানুষ যারা উপোস থাকে না তারা সত্যি খুব কষ্ট করে। আমি এই পুজোটা উপোস দুই একবার করেছি, তবে যতবার করেছি ততবার আমি অসুস্থ হয়ে গেছি, তাই এইবার আমি রিস্ক নিইনি, কারণ শরীরটা ভালো নেই, জানো তো বন্ধুরা। তো চলো ভালো থেকো। এটা হচ্ছে দিনের বেলা যখন গেছিলাম বাতাসা ছিটিয়েছি তখনকার ভিডিও, তখন একটু লোক কম ছিল, ভিডিওটা করতেও ভালো পেরেছি। আর লাইটের আলোতে দেখো খুব সুন্দর মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ। আর যারা তোমরা বলছিলে কোথায় মন্দির এটা, এটা হচ্ছে সর্বাঙ্গপুর, তোমার হচ্ছে একদম সর্বাঙ্গপুর বুড়িমা মন্দির, সবাই এক নামে চেনে, তোমরা সার্চ করলে বুঝতে পারবে।